তাকে বলুন সে তাকে সে তো আমার ছাত্র তাকে জিজ্ঞেস করুন 2007 সালে সে আমার থেকে সবক নিয়েছে দারুনরাজ্জাদ মাদ্রাসায় আমি তার টিচার আমি তার শিক্ষক এবং তার শিক্ষকরাও আমাকে শিক্ষক মানে অতএব সে যদি দেখুন আপনাকে পিছন থেকে বলতে হচ্ছে আপনি সময় দিতে হবে আমাকে আপনি কিন্তু বসে আছেন একা আমার কিন্তু কয়েক হাজার লোক বসে আছে আমার অপেক্ষায় একটা শিডিউল প্রোগ্রাম আমি রেখে বসেছি আপনার জন্য যে তো আপনার মাধ্যমে আমার ব্যাচস্টার আমি অনেকের কাছে পৌঁছাতে পারব আপনি যে ব্যক্তির আপনি যে ব্যক্তির নাম দিয়েছেন তাকে আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন লক্ষ লক্ষ লোক হলে স্কলার হয় এটা কোনো কথা নয় দ্বিতীয় কথা হচ্ছে সে মুফতি নয় ফতুয়া দেবার অধিকার রাখে মুফতি স্কলার হওয়া এক জিনিস ওয়াইজ হওয়া এক জিনিস মুফতি হওয়া আরেক জিনিস মানে আমার কথা হচ্ছে আমি কি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে তা আমি বলছি না এটা বলার অথরিটি আমার নেই কিন্তু আমার ফতুয়াতে কলম বসাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন এখন অন্য মুফতিরা বলছে না কেন সেটা একটা সাহসিকতার বিষয় আছে সেটা আরো কোনো তাদের প্রতিবন্ধকতা থাকতে পারে যেমন আপনি দেখেছেন আওয়ামী শাসনের সময় দেশের অনেক বড় বড় আলেম শেখ হাসিনার দালালি করেছে তো তারা কি এমন কোন ফতুয়া দিবে যে সরকার বেকায়দায় পড়ে এখন অনেক আলেম আছে যেটা বর্তমান সরকারের নির্লজ্জা সমর্থন